আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো উপস্থিত হলাম ঢেলাপীর হাটে। আজকের তারিখ ২ ডিসেম্বর ২০২৫। আজকে আপনাদেরকে দেখাবো ব্ল্যাক বেঙ্গল ছাগল মা বাচ্চা সহ এবং ক্রসবিট ছাগল মা বাচ্চা সহ, বাচ্চা বুড়ানি সহ দামের ধারণা দিব এবং সিঙ্গেল হাইলন পাটি ছাগল দামের ধারণা দিব। ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। হাটের ঠিকানা জেলা নীলফামারী, থানা সৈয়দপুর, ঢেলাপীর হাট। এই হাটটা মূলত বসে শুক্রবার এবং মঙ্গলবার সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই হাটটা বসে। চলেন ছাগল দেখা যাক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
12,000।
12,000 চাচ্ছেন। কি বাচ্চা চাচা?
একটা পাঠা একটা হাইলন।
একটা পাঠা একটা হাইলন। বয়স কতদিন হবে?
হ্যাঁ,
বাচ্চার বয়স কতদিন হবে?
বয়স বেশি না হইবে, অল্প দিন,
জি, এক সপ্তাহ। এক সপ্তাহ বয়স, 7 দিন। মাটা মানে কয় দাঁত?
জুয়ান।
বাচ্চাটা মাটা জোয়ান। ও মানে কত বলতেছে কাস্টমার?
7,000।
কাস্টমার 7,000 পর্যন্ত বলতেছে বাচ্চা বুড়ানি সেট। আপনার চাচা কত হলে বিক্রি করবেন? একবারে লাস্ট টার্গেট একবারে 10,000 হলে বিক্রি করবেন।
10,000। 10,000।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম ভাই, রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি বাচ্চা বুড়ানি কত চাচ্ছেন সেট?
আমি বাচ্চা বোনের দাম চাচ্ছি 22,000।
22,000, 22,000 চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট।
হ্যাঁ, 22,000 দাম চাচ্ছি।
কত বলে কাস্টমার?
13 বলে, 14 বলে।
13-14 বলতেছে কাস্টমার। কি বাচ্চা ভাইয়া দুইটা?
একটা হাইলন আর একটা খাসি।
একটা হাইলন একটা খাসি। বয়স কতদিন হবে বাচ্চার?
বাচ্চার বয়স 3 মাস চলতেছে,
মানে 3 মাস রেলিং চলতেছে বাচ্চার বয়স। মাটা কয় দাঁত বললেন?
মাটা হচ্ছে 4 দাঁত।
4 দাঁত। তাহলে এ নিয়ে কয়বার বাচ্চা দিছে?
এইবার ধর 3বার বাচ্চা হইলো।
এ নিয়ে 3বার বাচ্চা হয়েছে। আপনার শেষ টার্গেট কত হলে বিক্রি করবেন আপনি?
আমার 16 হলে দেবো।
লাস্ট একবার 16,000 হলে আপনি বিক্রি করবেন।
কি করবো,
কোথা থেকে আসছেন আপনি?
এই দেবীগঞ্জের বাজার।
দেবীগঞ্জে বাজার বাসা আপনার ওদিকে?
হ্যাঁ, ওই
বাসার না ব্যবসা করেন চাচা?
আমরা ব্যবসা করি।
ব্যবসা করেন। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, ভালো আছি।
কত চাচ্ছেন মা বাচ্চা বুড়ানি সেট?
মা বাচ্চা 9,000।
9,000 চাচ্ছেন বাচ্চা বুড়ানি। কত কত কাস্টমার কত বলতেছে?
এই 6, 6.5।
6, 6.5 বলতেছে। বাচ্চাটা তো পালাই যাচ্ছে দূরে দূরে। কি বাচ্চা?
বাচ্চা খাসি বাচ্চা।
খাসি বাচ্চা। বয়স কতদিন বাচ্চার?
বাচ্চা 1 মাস হয় না এখন,
বাচ্চার মানে 1 মাস মানে চলতেছে বাচ্চার বয়স, রেলিং রেনিং। ইয়া মাটা কয় দাঁত ভাইয়া চাচা?
6 দাঁত।
মাটা 6 দাঁত। কয়ের বাচ্চা দিছে নিয়ে?
তিনবার বাচ্চা দিল।
তিনবার দিছে। বাচ্চা যে একটা দেখা যাচ্ছে,
বাচ্চা একটা মারা গেছে,
একটা মারা গেছে। এজন্য আমি বলতেছি যেহেতু 6 দাঁত, বাচ্চা একটা কেন? একটা বাচ্চা মারা গেছে, ওটা কি বাচ্চা ছিল?
ওটা পাঠি।
ওটা পাঠি ছিল, এটা হচ্ছে খাসি। আপনার কত টার্গেট বিক্রি করা, শেষ টার্গেট?
আমরা 7.5 8 হলে দিয়ে দেবো।
মানে 7,000 হলে আপনি দিয়ে দিবেন লাস্ট, মানে 7,000।
হ্যাঁ,
এখন ছাগলের দাম বেশি না, ইয়া মানে ধান কাটছে এজন্য দাম বেশি, একটু না বেশি।
লাস্ট একটু না বেশি।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বা।
চাচা? কত চাচ্ছেন সেট বাচ্চা বুড়ানি?
13,000 চাইছি।
13,000 চাচ্ছেন। কি বাচ্চা দুইটা?
দুইটা হাইলন।
দুইটা মেয়ে বাচ্চা। কত বলে কাস্টমার?
9.5।
মানে 9, 9,500 পর্যন্ত কাস্টমার বলতেছে। কতদিন হবে বাচ্চার বয়স?
মাস খানিক, এক মাস হচ্ছে।
মানে এক মাস, মানে এক মাস চলতেছে রেনিং। মাটা কয় দাঁত?
মানে 6 দাঁত।
মাটা 6 দাঁত। আর কত আপনার টার্গেট, শেষ টার্গেট?
12।
মানে 12,000 হলে বাচ্চা বুড়ানি সেট বিক্রি করে দিবেন লাস্ট। চাচা এখন বাজার কিরকম? একটু বেশি আগে থেকে, মানে একটু বেশি, ধান কাটছে এই জন্য দাম বেশি।
আছে বাজার ভালো হয়েছে বা, বেশি, একটু বেশি। হ্যাঁ
আগে তো এগুলো ছাগল 8,000 7,000 টাকা দিয়ে পাওয়া যায় তো, এখন মানে ধান কাটছে এই জন্য দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ তো
ঠিক আছে, অনেকে দর্শক বুঝে না, কমেন্ট করে দাম বেশি কেন, কিন্তু এটা বুঝে না যে এক একটা,
এটা বোঝে না যে এখনো এন্দুরও 7টা মাইয়া।
হ্যাঁ হ্যাঁ, সিজন অনুযায়ী দাম কমে বাড়ে।
পিছনে আছে 400, এখন 1000।
জি জি,
মানুষ হলো বোঝে না।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
ঠিক আছে বা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি ছাগল চাচা এটা?
এটা হলো কাশ্মীরি
কাশ্মীরি, মানে হাইলন না পাঠি?
হাইলন,
হাইলন ছাগল। কত চাচ্ছেন এই ছাগলটি?
11,000 দাম চাচ্ছি।
11,000 চাচ্ছেন। বয়স কতদিন বাচ্চার?
বাচ্চার বয়স 4 মাস।
4 মাসের বাচ্চা। কাস্টমার কত বলে?
কাস্টমার বলতেছে 6.5, 7।
6.5, 7 পর্যন্ত কাস্টমার বলতেছে। আপনার কত হলে বিক্রি করবেন টার্গেট?
আমার 8.5 টার্গেট আছে।
8,500 হলে বিক্রি করবেন, শেষ টার্গেট এই ছাগলটি। পাঠিটা, ওইটা কি ছাগল?
ওটা খাসি।
ওটা খাসি, এটা পাঠি। পাঠিটা লাস্ট একবার 8,500 হলে বিক্রি করবেন। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আর নতুন বিষয় যদি জানার থাকে তো আমাদেরকে কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমরা জানাবার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।